AIR ASTRA AIRLINES সাথে প্রথম ফ্লাইটে আমার কীরকম অভিজ্ঞতা হলো সেটাই আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের সাথে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউএস বাংলা না হয় নভোএয়ার এয়ারলাইন্সে সবসময় জার্নি করে থাকি।
কি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my new vlog. আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম কারণ আমার এয়ার অ্যাস্ট্রাতে প্রথম জার্নি। আমার ফ্লাইট ছিল হচ্ছে দুপুর একটা দশে ঢাকা হতে কক্সবাজারের ফ্লাইট। আমি একদম আপ ডাউন টিকিট কেটে ফেলছিলাম, তো আমার আপ ডাউন টিকিটের প্রাইস পড়ছিল হচ্ছে এগারো হাজার টাকা। ঢাকা থেকে কক্সবাজারের জার্নি টাইম ছিল মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট। একটু লক্ষ্য করলেই প্লেনের প্রত্যেকটি সিটের সামনে দেখতে পারবেন একটি করে সেফটি ইনস্ট্রাকশন কার্ড দেওয়া আছে। সেফটি ইনস্ট্রাকশন কার্ড দেখতে দেখতে ক্যাপ্টেন আমাদের অ্যানাউন্স করে দিল যে টেক অফ করবে। টেক অফ করার কিছুক্ষণ পর আমাদের খাবার দিয়ে দিল। তো খাবারে আপনি পাবেন হচ্ছে এক পিস স্যান্ডউইচ এবং ছোট্ট একটা ফ্রেশ পানির বোতল। স্যান্ডউইচ খাওয়ার পর মনে হয়েছে যে এয়ারপোর্টে যে স্যান্ডউইচগুলো সেল করে সেম একই স্যান্ডউইচ ছিল। এয়ার অ্যাস্ট্রার দুইজন ক্যাবিন ক্রু ছিল, একজন মেয়ে এবং একজন ছেলে। ক্যাবিন ক্রুর ব্যবহার অনেক বেশি ভালো ছিল। আপনি যদি ফ্লাইটে থাকা অবস্থায় কখনো কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে ক্যাবিন ক্রুকে জানাবেন, ক্যাবিন ক্রু আপনার প্রবলেম সলভ করে দিবে। আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো, ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট করে বলে দিল। আর খাবার খেতে খেতেই আমরা কক্সবাজার বিমানবন্দরে পৌঁছে যাই। কোনো রকম ব্যাড এক্সপিরিয়েন্স হয় নাই, তো আলহামদুলিল্লাহ ভালো ছিল ফুল ফ্লাইট। আর ফ্লাইটেও কোনো রকম প্রবলেম ফেস করতে হয় নাই।
টা এয়ার
AIR ASTRA AIRLINES সাথে প্রথম জার্নি ছিল এটা আমার, কোনো রকম খারাপ অভিজ্ঞতা হয় নাই।
খুব।
শীঘ্রই নতুন একটা ভ্লগ নিয়ে আবার চলে আসবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।